চলে এলাম, আবার চলে এলাম, আবার চলে এলাম তোমাদের কাছে কিছু কথা বলতে। আজকে আমি কথা বলবো ফার্স্ট হচ্ছে রুনাকে নিয়ে। হ্যাঁ, রুনা লাইফস্টাইলের রুনা। তো সত্যি কথা বলতে কি বলতো, ওর উপর আমার কোনো রাগ নেই। তো যে মুহূর্তে যেটা সেই মুহূর্তে সেটা আমি, জানো তো। তো কিন্তু কিছু কথা না খুব খারাপ লাগে। সব থেকে বড় কথা হচ্ছে বয়সে বড় মানুষকে সম্মান করাটা আমার মনে হয় সবার আগে উচিত। সে হাসির ছলেই হোক, মজার ছলেই হোক, অপমানের ছলেই হোক না কেন, আমার মনে হয় না কাউকে কোনো নোংরা কথা বলে এন্টারটেন করা যায়, তাই না? হুম, তো সেইটা নিয়ে কিছু কথা বলার জন্য তোমাদের কাছে চলে এলাম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আমি এখানে স্ট্যান্ড নিয়ে আসিনি, তো যার জন্য আমাকে হাতে ধরে করতে হচ্ছে, একটু তোমরা ক্ষমা ঘেন্না করে নিও, নড়াচড়া একটু বেশি হবে। তো যেহেতু আমার হাতটা নড়ে, বয়স্ক মানুষ বুঝতেই পারছো, এই বয়সে এসে কন্ট্রোভার্সি করাটা কতটা টাফ সবার মতের বিরুদ্ধে গিয়ে। তো চলো যেটা বলতে এলাম সেটা একটু বলেই ফেলি। হ্যাঁ, রুনার একটা ভিডিও দেখলাম, সত্যি কথা বলতে পাঁচ ঘন্টা আগে ভিডিওটা দিয়েছে, আমি কিন্তু দেখিনি। আমার এক ভিউয়ার্স আমাকে ভিডিওটা দেখতে বলে, বলে দেখো তোমাকে নিয়ে একটা ভিডিও করেছে, তুমি দেখে আসো। তো দেখতে এলাম, দেখতে এসে যা যা শুনলাম সেখান থেকে কিছু কথা তোমাদেরকে একটু বলতেই হয়, তাই না? সবসময় একতরফা শুনে বিচার করাটা কখনো উচিত নয়। আমি কোনোদিন করিনি আজ পর্যন্ত, জানো তো। আমি শুনি আগে দুদিকের কথা টথা শুনি, তারপর তাদেরকে নিয়ে লোকজন কি বলেছে সেটা শুনি, তারপরে আসি বলতে। বাবা বিশ্বাস করো, আমি এত বুদ্ধি নিয়ে চলতে পারি না, কুসুটে বুদ্ধি নিয়ে বিশেষ করে। হ্যাঁ, আমি যখন লাইভ করতাম প্রথম দিকের কথা বলছি, বেশ কয়েক মাস আগের কথা বলছি, তো মিট আপের পর, মিট আপ থেকে আসার পর পর হঠাৎ করে দেখি আমার লাইভে কিছু অসভ্য নোংরা কিছু মহিলা পুরুষ আসতে শুরু করে। এবং সেখানে এখন যে তার যার খুব নাম ডাক আছে একজন, নাম বলবো না, একটি ছেলে, তো সেই ছেলেটিও এখানে এসে দিদা দিদা করে প্রথমে বলতে শুরু করে। তো দিদা দিদা করে বলাতে না আমি তার সাথে কখনো খারাপ ব্যবহার করিনি। আর এটাও রুনা অন্তত বলতে পারবে না, আমি নাম ধরেই বলছি, রুনা লাইফস্টাইলের রুনাকেই বলছি, যেহেতু সে সোমা দিদা বলে বলে সোমাদি বলে বলেছে, তো তাকে তো আমার রুনা বলতে কোনো অসুবিধা নেই। আজকে কেনই বা আমি ওকে চুনা বলতে যাবো বলো? আর আমার চুনা ফুনা বলতে ভালো লাগে না, তোমরা দেখবে লক্ষ্য করে আমি এত এই ডুপ্লিকেট ডুপ্লিকেট নাম দিয়ে কথাবার্তা বলতে পারি না খুব একটা, বিশ্বাস করো। আমি জানি যে আমি কোনো নোংরা কথা বলবো না, এমন কিছু বলবো না যাতে সে আমাকে স্ট্রাইক দিতে পারে বা কোনো এই সমন মমন আমার বাড়িতে পাঠিয়ে দিতে পারে। তো রুনা, তোমাকে আজকে একটা কথা বলছি, তুমি যখন আমাকে পা ওখানে দেখলে, তুমি এসেই কিন্তু দৌড়াতে দৌড়াতে আসছিলে, মনে আছে? তুমি আমাকে যখন প্রথম দেখলে, সোমাদিদা ফোমাদিদা ফোমাদিদা করে দৌড়াতে দৌড়াতে তুমি আসছিলে মিট আপের দিনকে, মনে করে দেখো। হ্যাঁ, আমরা যাচ্ছিলাম খেতে আর তুমি তখন ঢুকছিলে লাইভের ভেতরে, মানে তুমি মিট আপে। তো ওখান থেকে তুমি সোমাদিদা সোমাদিদা করে এসে আমাকে জড়িয়ে ধরলে। তার আগে তুমি একটা ভিডিও করেছিলে, লাইভ করেছিলে, ভিডিও না লাইভ করেছিলে, সেখানে বলেছিলে আমি তো যাবো সোমাদিদাকে গিয়ে জড়িয়ে ধরে কোলে তুলে নেবো, সোমাদিদার কোলে উঠবো, দিদা না আমি নাতনি না, আমি দিদার কোলে উঠবো, দিদার গায়ে থেকে সোয়েটার খুলে নেবো, দিদা খুব সুন্দর সুন্দর সোয়েটার পরে, দিদার গা থেকে সোয়েটার খুলে নেবো, এরকম করে তুমি লাইভে প্রত্যেকটা মানুষকে এন্টারটেন করেছো, তাই না বলো? আর তুমি বলো তো, আমি যদি সেরকমভাবে একটা ভিডিও করতাম, আমি যাবো চুনার কোলের ওপর উঠে পড়বো, আমি তো দিদা, আমি ওর কোলে উঠে পড়বো, আমি এই করবো ওই করবো, কেমন লাগতো তোমার? তুমি হয়তো এন্টারটেন হতে। দেখো সব মানুষ তো সমান হয় না, আমার একটু একটু কেমন যেন লাগতো, বাবা সোমা দিদা ফোমা দিদা করে এরকম করে কথা বলে এরা আমাকে নিয়ে, খারাপ লাগে। বিশ্বাস করো, তুমি যদি সোমাদি সোমাদি বলতে বা সোমা দিদাই বলতে আমার কোনো খারাপ লাগতো না। যে একটা মানুষকে আমি দিদা বলছি, তারপরে তাকে নিয়ে খিল্লি ওড়াচ্ছি, এটা কেমন লাগে না বলো? কেমন যেন একটা লাগে। আমি যদি কাউকে মাসিমা বলি, সে মাসিমাকে মায়ের মা আর মাসি মিলিয়ে কিন্তু মাসিমা হয়, তাই না? তো আমি যদি মা মাসিমার সমান কাউকে নিয়ে বলি বা দিদা বলি, তাহলে আমার মার থেকেও সে বড়, আমার মায়ের মা, তাকে নিয়ে আমি খিল্লি করছি একটা লাইভে বসে বসে সমাধি কন্টেন্ট, প্রত্যেক দিন সমাধি কন্টেন্ট। কি সুন্দর না ব্যাপারটা, কি সুন্দর এন্টারটেনিং না ব্যাপারটা। হুম, তোমার কাছে যেটা এন্টারটেনিং সেটা আমার কাছে এন্টারটেনিং নাও তো হতে পারে, তাই না? এবার দেখো তোমার লাইভ থেকে কে কোথা থেকে কখন এসে আমাকে কি কমেন্ট করে যাচ্ছে তুমি জানো না, অথচ তুমি আমার লাইভে এসে বললে আজকে আমি আমার পুরো গ্যাং নিয়ে চলে এসেছি। আর ওই গ্যাংগুলো তুমি যখন আসোনি তার আগে যখন আমার লাইভে আসতো না, সে এখান থেকে এইসব করে টোরে গিয়ে তোমার লাইভে গিয়ে বসে বসে আবার বলতো ওখানে গিয়ে কি কি করেছি, মানে আমার লাইভে এসে তারা কি কি করেছে সেগুলো গিয়ে তোমাকে বলতো, এবং তুমি সেই কমেন্টগুলো পড়ে খুব হাসতে আর তাদেরকে বলতে এই এই তাই করেছিস, সোমাদিদা রেগে গেছে, সোমাদিদা এই বলেছে, ও মা ও মা করে তুমি ভিডিওতে খুব এন্টারটেন হতে, জানো তো। আমি দেখতাম কিন্তু সেগুলো, বিশ্বাস করো আমি এগুলো দেখতাম আর ভাবতাম যে কি করে এরকম করতে পারে একটা মায়ের বয়সী দিদার বয়সী মানুষ। দেখো তোমার বয়সটা এমন কিছু কচি না, এমন কিছু ছোট না, মানে তুমি তো একটা ছেলের মা, তো ছেলেটি একদম কচি বাচ্চা ছেলে না যে তোমার সদ্য ছেলে হয়েছে তুমি ছোট্ট একটা বাচ্চা মেয়ে, তা কিন্তু নয়, তাই না? তো তোমার যথেষ্ট বুদ্ধি রয়েছে। আর আমার মনে হয় পঞ্চাশের ওপর বয়সে মহিলারা বৃদ্ধা হয়ে যায় না। হ্যাঁ, আমি বৃদ্ধা, আমাকে বলতে পারো, ঠাকুমা বলতে পারো, আমার তাতেও কোনো আপত্তি নেই। ঠাকুমার ঠাকুমা বললেও কোনো আপত্তি নেই। আমার নিজেরই দুই মেয়েরই দুটো বাচ্চা আছে, আমি তা আমি নিজেই দিদিমা। তো সেখানে দাঁড়িয়ে আমাকে কেউ দিদিমা ঠাকুমা বললে আমার কোনো রাগ হয় না, বিশ্বাস করো। কিন্তু এমন একটা জায়গায় নিয়ে গিয়ে তোমরা আমাকে নিয়ে হাসাহাসি করতে, যেটা আমার নিজের খারাপ লাগতো। পরিষ্কার কথা পরিষ্কার করে বলতে আমি বরাবর ভালোবাসি, আজকেও সেটাই বললাম। তো তোমাদের ওখান থেকে, তোমার ওখান থেকে যারা আসতো তারা ভীষণ নোংরা ভাষায় কথা বলতো। তুমি হয়তো জানো না, লাইভগুলো আমার সবকটাই আছে, সেই লাইভে এসে কে কী বলতো লেখাগুলো তো তোমাকে এখন আর দেখাতে পারবো না, কারণ কমেন্টগুলো তো হাইড হয়ে যায়, কমেন্টগুলো থাকে না। যদি থাকার কোনো জায়গা থাকে, আছে মনে হয় যে কমেন্টগুলো দেখা যায়, তাহলে আমি তোমাকে সেই কমেন্টগুলো তুলে তুলে দেখাতে পারতাম। তুমি আজকে তুমি আজকে ভিডিওতে বলছো তা আমাদের এখান থেকে যারা তোমার ওখানে যেত তারা জুতো লাথি ঝাঁটা দেখাতো, কেন কেন? আমার এখান থেকে যারা যে মানে তোমার ওখানে গেছে তারা পরে গেছে, অনেক পরে গেছে। তোম আমাদের এখানে দেখতে দেখতে নোংরামো শুনতে শুনতে তারা একদিন আধ দিন গেছে। কারণ আমার এখানে যারা আসতো না তারা এই ধরনের না, এখনও তারা আসে, প্রত্যেকে আসে, কিন্তু তারা কখনো কোনো মানুষকে নোংরা কথা বলে না। আর সব থেকে বড় কথা কি বলতো, আমরা কাউকে কন্টেন্ট হিসাবে ব্যবহার করি না। যে একটা বয়স্ক মানুষ, তাকে আমি আমার লাইভে কন্টেন্ট তৈরি করে নেবো প্রতিদিন, <laughs> এটাই মনে হয় রুচির পার্থক্য, জানো তো, আর কিছু না। তোমার রুচি ভালো, আমার রুচি খারাপ হতেই পারে। আমি কোনো বয়স্ক মানুষকে খিল্লি করতে পারি না, আমার রুচি হয়তো খারাপ, তোমার রুচিটা খুব ভালো। তো সেই জন্য তুমি তোমার মার থেকে বড়, যে তুমি সোমা দিদা বলছো, তাহলে তোমার মার থেকেও বড়। আমার মনে হয় না তোমার বয়সটা চল্লিশের নিচে, চল্লিশের নিচে তোমার বয়স নয়, অ্যাটলিস্ট এটা নয়। আর যদি চল্লিশের ওপরে হয় তাহলে বলবো যে তোমার থেকে কি খুব বড়? নিজের দিদিরা আগেকার দিনে যখন ছেলেমেয়েরা জন্মাতো না, তখন বড়দির বয়স, বড়দির যখন ছেলে মেয়ে হতো তখন দেখা গেল ছোটো বোনেরও ছেলে মেয়ে হচ্ছে, এরকম। এই বা মারও বাচ্চা হচ্ছে, সরি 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 কথাটা বলতে ভুল করলাম, যে বড় মেয়ের যখন বাচ্চা হচ্ছে তখন দেখা যেত মারও বাচ্চা হচ্ছে, জানো তো। সেই জন্য বড় মেয়ে যে ছোটো বোনটাকে যে হচ্ছে সেটাকে তার ছেলে মেয়ের মতন করে মানুষ করেছে, এরকম অনেক আকছার দেখা যায়। তাহলে সে কি দিদির বদলে মা হয়ে যায়? আমার তো মনে হয় না, কারণ আমার মাসতুতো দিদি আমার থেকে পনেরো বছরের বড়, তাহলে কি সে আমার মা? একটু হিসাব করে দেখো তো, যারা খুব বয়স বয়স নিয়ে লাফাও তারা একটু হিসাব করে দেখো তো যে তোমার বয়স চল্লিশ বা তিরিশ, তো আর তোমার দিদির বয়স পঁয়ত্রিশ পঞ্চান্ন, তাহলে কি সে তোমার মা? তোমার দিদি হতে পারে না, কারণ তোমার যে মাসি পিসিরা আছে তার তারা তো তোমার থেকে বড়, তা তাদের ছেলেমেয়েরা তো তোমার মায়ের আগেই হবে, তাই না? তো তোমার মা যখন মেয়ে তুমি হলে তখন দেখা গেছে তোমার পিসির মেয়ে তোমার থেকে দশ বছর আগে জন্মেছে, তাহলে কি সে তোমার মা হয়ে যাবে? আমি তো বুঝতে পারি না বয়সটা তোমরা কোথা দিয়ে কোনভাবে কোন হিসাব করে মানুষকে ডাকো বা মানুষকে বলো। আমি এই হিসাব করেই চলি যে আমার থেকে আমার দাদা কুড়ি বছরের বড়, তাহলে কি সে আমার বাবা? না, কখনো না। দাদা দাদাই থাকবে, বাবার মতো করে মানুষ মানে দেখবে আমাদেরকে, কিন্তু আমি তাকে দাদার মত বাবার স্নেহ মানে বাবার মতন শ্রদ্ধা করব, কিন্তু সম্পর্কে সে আমার দাদাই থাকবে, তাই না? তো আমি যদি তুমি যদি আমাকে দিদা বলে ডাকো তাহলে সেই সম্পর্কটা তোমার মার থেকেও বড়, তাই না? তোমার মার থেকেও বড়, তাহলে তোমার মায়ের বয়স কত একটু বলো তো আমাকে। যারা আমাকে দিদা দিদা বলে ডাকো তাহলে তোমাদের মায়ের বয়সটা কত আমাকে একটু জানিও। তো যাই হোক, তোমার সাথে ঝগড়া করার ইচ্ছা নেই, বিশ্বাস করো তুমি খুব সুইট একটা মেয়ে, খুবই সুইট, কারণ তোমার ভিডিওগুলো তো দেখছি আমি, তুমি সত্যি করে নিরপেক্ষ বিচার করছো সব জায়গায় কিন্তু না, তো কোথায় করছো কোথায় করছো না সেটা বড় কথা নয়, তুমি তোমার ব্লগে তোমার মতন করে কথা বলো, সেটা আমার কোনো বক্তব্যর মধ্যেই পড়ে না। কিন্তু আমার মতে কি বলো তো, বয়স্কদের একটু সম্মান দিও, এটা আমি অন্তত আমাকে, কারণ আমি চাই না কারোর সাথে অশান্তি করতে। বিশ্বাস করো, এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট বড় কথা বলে আমি কিন্তু দিনের শেষে নিজেকে খুব অপরাধী মনে করি, খুব আমার খারাপ লাগে যে ইস মেয়েটাকে এরকমভাবে বলে এলাম, আমার খারাপ লাগে। কিন্তু যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কাউকে কাউকে একটু বাজে বাজে কথা বলতে হয়, তবুও সেটা লিমিটের মধ্যে রেখে। তুমি যেমন জানো না তোমার ওখান থেকে এসে আমার এখানে এসে কী কী নোংরামো করে যেত, আমাকে নিয়ে যে নোংরা নোংরা ভাষাগুলো বলতো, আমার মনে হয় না তুমি সেগুলো জানো না, তুমি সবটাই জানো। কারণ প্রত্যেকটা মেয়ে ছেলে যারা আসতো তারা তোমাকে গিয়ে ওখানে বলতো, বুঝেছো? তারা তোমাকে গিয়ে বলতো। আর আমার এখান থেকে যারা যেত তারা নোংরা কথা বলার ছেলে মেয়ে প্রথম কথা নয়, আর যদিও গিয়ে ওখানে বলতো, এখান থেকে দেখে শুনে গিয়ে ওখানে বলতো, তারা কখনোই আগে যায়নি, যাবে না। কারণ আমি কখনোই এগুলো প্রশ্রয় দিইনি যে আমার এখানে যারা আসে তারা গিয়ে কোথাও নোংরা নোংরা কথা বলুক আমাকে নিয়ে, আমার এগেনস্টেই হোক আমার সাপোর্টেই হোক, আমি চাই না। কারণ আমার মুখ আছে তো, আমি তো বলতে পারি যথেষ্ট, তো দরকার নেই। তবে হ্যাঁ, ভালোবাসার মানুষরা কাউকে যদি ভালোবাসে তখন তাকে নিয়ে বাজে কথা সহ্য করতে পারবে না। যেমন তুমি আমাকে নিয়ে ফোমা দিদা ফোমা দিদা করে করতে প্রথম দিকে যখন করতে, এখন তুমি বলছো যে এই ইয়ার্কির ছলে করতাম, ওই করতাম, সেই করতাম, কিন্তু প্রথম দিকে তুমি যাকে সাপোর্ট করতে, যে গোড়ামুখিটাকে সাপোর্ট করতে, তো তাকে ভালো লাগানোর জন্য তুমি আমাকে নিয়ে বলতে। কিন্তু আমার তো কোনো ভালো লাগানোর কোনো ব্যক্তি নেই যে তাকে ভালো লাগানোর জন্য তোমাকে নিয়ে আমি পজিটিভ পজিটিভ ভিডিও করবো।
বিশ্বাস করো কোনো ইন্টারেস্ট আমার কোনোদিনই ছিল না, আমি করতাম না তোমাকে নিয়ে ভিডিও। অনেক ভিডিও করেছো তুমি আমাকে নিয়ে, কিন্তু আমি সত্যিই করিনি। তো যাই হোক, আমার তোমার উপর কোনো রাগ নেই। তুমি আমাকে নিয়ে ফোমা দিয়ে দাও কেন, ফোমা ঠাকুমা বলো, ঠাকুমার ঠাকুমা বলো, তাতেও কোনো আপত্তি নেই। আজকে ভিডিওটা তোমাকে নাম করেই বললাম, তোমাকে নিয়েই করলাম যে রুনা লাইফস্টাইলের রুনা, নাম ধরেই বললাম, কোনো বাজে কথা বলিনি যে স্ট্রাইক দেওয়ার মতন কোনো খারাপ কথা আমার মনে হয় আমি আপাতত বললাম না। এরপর তোমার ব্যাপার। যে যাই হোক, যেটা বললাম সেটা এক নিঃশ্বাসে বলে গেলাম যে আমি যেটা করি সাত সাহস রাখি বলার, আমাকে ভাবতে হয় না এই এটা করেছিলাম, বলেছিলাম, করেছি কি, এসব ভাবতে হয় না। কারণ আমরা কখনো তোমার লাইভে আগে যাইনি, এটাই সব থেকে আমার এবং আমার যেখানে যারা গেছিলো তোমার ওখানে প্লাস পয়েন্ট, কারণ তারা ওই তোমার ভিডিও দেখতো না, তোমার লাইভেও যেত না, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তোমার এখান ওখান থেকে এসে তারা তোমার লাইভে গিয়ে সব কথা বলতো, সেটাও আমার দর্শকরা গিয়ে দেখে এসেছে, আমি নিজে গিয়ে দেখে এসেছি, ঠিক আছে? আমাকে কন্টেন্ট করে তুমি লাইভ করতে, এটাই তো তোমার মাইনাস পয়েন্ট। কী করে হয় বলো তো, প্রত্যেক দিন একটা বয়স্ক মহিলাকে কন্টেন্ট বানিয়ে মানে নোংরা জায়গায় নামিয়ে দিতে, তোমরা যারা কমেন্ট করতো না তারা এসে নোংরা নোংরা কমেন্ট করতো, তার জন্যই তাদেরকে জুতো লাথি ঝাঁটা দেখানো হতো। এখনও তো আমার লাইভ চলে, প্রত্যেক দিন লাইভ চলে, এগারোটা থেকে একটা, দুটো, আড়াইটে, পৌনে তিনটে, তিনটে বেজে যায়। ভূতের গল্প শোনে বসে বসে আমরা গল্প করি। একবার শুনে দেখো তো লুকিয়ে লুকিয়ে কাউকে নিয়ে আলোচনা হয় কি না। হ্যাঁ হয়, দু একজনকে নিয়ে, খুব রেয়ার, খুব রেয়ার। আমরা আমাদের মতো গল্প করি, আমার আমার দর্শকরা তাদের নিজেদের মতন ওখানে বসে বসে গল্প করে, চ্যাটিং করে, এই করে সেই করে, নিজেরা নিজেদের মতন। কোনো এইসব নোংরা মনে, এই চল তো ওর লাইভে গিয়ে ওকে নিয়ে বাজে কথা বলে আসি, এই চল তো ওকে গিয়ে কন্টেন্ট বানিয়ে নিয়ে আসি, এসব দোগলামো আমরা করি না গো, বিশ্বাস করো আমরা করি না। তো আমি চাইবো তোমার সাথে আমার সম্পর্কটা কখনো যেন নষ্ট না হয়, ঠিক আছে? তুমি, তোমাকে আমি রুনা বললাম যেমন, তুমিও আমায় সমাধি বলেছো, ভালো লাগলো সমাধি বলাতে। তো পরবর্তীকালে যেন কখনো না দেখি যে তুমি আমাকে কন্টেন্ট বানিয়ে একটা হাসির পাত্র করে লাইভ করছো। খুব কষ্ট হয়েছিল আমার, আমার ভীষণ খারাপ লেগেছিল যে আমি কি কন্টেন্ট হতে পারি? হ্যাঁ, একটা ভিডিওতে তুমি আমায় নিয়ে বলতেই পারো, আমার খারাপ লাগাটাকে তুমি বলতে পারো, আমার কোনো কথাকে নিয়ে তুমি ভিডিও করতে পারো, আলাদা। কিন্তু প্রত্যেক দিন লাইভে আমি কন্টেন্ট, আর তোমার দর্শকরা এসে আমার লাইভে এসে নোংরা নোংরা কথা বলে যাবে, আর আমার দর্শকরা জুতো লাথি ঝাঁটা দেখালে তারা খারাপ হয়ে যাবে, এটা কি হয়? হয় না। একটু বিচার করে দেখো যে সমাধি কি খারাপ কথা বললো তোমায়, দেখো। আর আমি চাই না তোমার সাথে আমার রিলেশনটা খারাপ হোক। একসাথে থাকবো, একসাথে গল্প করবো, একসাথে লাইভ করবো, একসাথে ভিডিও বানাবো। কন্টেন্ট আলাদা হতেই পারে, তুমি কাউকে সাপোর্ট করতে পারো, আমি কাউকে সাপোর্ট করতে পারি, এটা আলাদা ব্যাপার। কিন্তু আমাদের মধ্যে যেন কখনো বিভেদ সৃষ্টি না হয়, আমি এটা চাই। চলো আজকে তোমাকে নিয়ে কিছু কথা বললাম, যেহেতু তুমি আমাকে নিয়ে ভিডিও করেছো, তাই অবশ্যই পজিটিভ ভিডিও করলাম, নেগেটিভ ভিডিও নয়। কোনো গালাগালি, কোনো খিস্তি, কোনো বাজে কথা না বলবো না, বলিও নি কোনো দিন, এখনও বলবো না। তো চলো সন্ধ্যেবেলাটা মেয়ের ছাদে বসে আছি, দারুণ লাগছে। দাঁড়াও তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। তো দেখো একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে, কি বিশাল। দাঁড়াও, এই দেখো, এই এই ছাদগুলোতে নতুন লাগানো হয়েছে শেডগুলো। আগের বার যখন এসেছিলাম এই শেডগুলো ছিল না। তো চলো আজান দিচ্ছে, আমি আর কথা বলবো না, যেহেতু আজানটা হচ্ছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। Runa, I love you.